পরের অঙ্ক 4 নম্বর, তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স 24 বছর। যদি কোনো সদস্যের বয়সই 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত? তাহলে আমাদের বুঝতে হবে এখানে সদস্য তিনজন, শর্ত দিয়েছে প্রত্যেক সদস্যের বয়স 21 বছর উপর হবে, এর মধ্যে একজনের বয়স 21-এর সর্বোচ্চ হবে, তাহলে দুইজনের বয়স সর্বনিম্ন 21 হবে আর একজনের বয়স যেটা থাকবে সেটা সর্বোচ্চ। তাহলে তিনজনের, আমার ছোট্ট অঙ্ক এটা, তিনজনের বয়সের গড় দেওয়া হচ্ছে 24 বছর। তাহলে আমরা তিনজনের মোট বয়সটা আগে বের করবো। তাহলে তিনজনের মোট বয়স আমাদের কত আসে? 24 গুণন 3, যেহেতু তিনজনের গড় ছিল 3 দ্বারা গুণন, 3 24 72। তাহলে 72 বছর হচ্ছে তিনজনের মোট বয়স। বিষয়টা হচ্ছে যে এখানে তিনজন সদস্য বলতেছে কোনো সদস্যের বয়সই 21 বছরের নিচে না হবে আর একজনের সর্বোচ্চ হবে। তাহলে একজনকে আমরা সরে রাখলাম, থাকবে দুইজন, দুইজনের বয়স 21 বছর হতে হবে, নিচে আসা যাবে না। দুইজনের 21 দোকানে 42, এই 42 মোট থেকে বাদ দিলে আমরা একজনের যে বয়স পাবো ওটাই সর্বোচ্চ। তাহলে আমাদের দুইজনের বয়স 21, দুই দ্বারা গুণ করেন আসতেছে 42 বছর। তাহলে আপনি 42 বছর মোট থেকে বাদ দেন, তাহলে একজনের বয়স থাকবে ওটাই সর্বোচ্চ। তাহলে এখানে ধরেন লক্ষিত ভুল আছে, দুইজনের বয়স এত, তাহলে আমাদের একজনের সর্বোচ্চ বয়স মোট বয়স আমাদের, তাহলে মোট বয়স আমাদের 42, এই 42 থেকে দুইজনের সর্বনিম্ন বয়সটা বাদ দিয়ে দিলাম, 2 2 মিলে গেলে 0, 4 আছে কত হলে 7 হবে বলেন 3, তাহলে থাকে 30 বছর। এটা আমাদের অ্যান্সার। ক্লিয়ার? সবাই বুঝতে?